আগামী জাতীয় সংসদ নির্বাচন ঘিরে জোট গঠনের হিসাব নিকাশে ব্যস্ত রাজনৈতিক দলগুলো। সবার নজরই বর্তমানে জাতীয় নাগরিক পার্টির দিকে। বিশেষ করে সবশেষ রাজনৈতিক অঙ্গনে বিএনপির সঙ্গে এনসিপির জোট নিয়ে জোর গুঞ্জন উঠেছিল। যদিও এর মধ্যে এনসিপির বেশ কিছু হেভিওয়েট প্রার্থীদের আসনেই প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। সব মিলিয়ে প্রশ্ন উঠছে, এমন বাস্তবতায় জোট নিয়ে কি ভাবছে তরুণদের নেতৃত্বাধীন এই দল? এ বিষয়ে এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, ৫০০ না যদি ১০ ভোটও পান তবুও এই ১০ জন ভোটারকে সঙ্গে নিয়ে দেবিদ্বারের জন্য কাজ করে যাবেন তিনি। তবুও জোট নয়, একাই নির্বাচন করবেন, প্রয়োজনে হারলেও জোট করবেন না বলে সাফ জানিয়ে দেন তিনি। শুক্রবার রাতে কুমিল্লার দেবিদ্বার উপজেলার রাজামোহর ইউনিয়নে পদযাত্রা শেষে একটি উঠান বৈঠকে এসব কথা বলেন তিনি। এ সময় বিদেশগামী কর্মীদের দক্ষতা বাড়াতে আরেকটি স্কিল ডেভেলপমেন্ট প্রতিষ্ঠান নির্মাণের প্রতিশ্রুতিও দেন এনসিপির এই নেতা। এর আগে এনসিপির যুগ্ম সদস্য সচিব ও মিডিয়া সেলের সম্পাদক মুশফিকুস সালেহিন যুগান্তরকে জানান, এনসিপি একক নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। সবার সক্ষমতা যাচাই করে ডিসেম্বরেই ৩০০ আসনের সম্পূর্ণ প্রার্থী তালিকা ঘোষণা করা হবে। তবে মতাদর্শগত মিল থাকলে ভবিষ্যৎ সহযোগিতার দরজাও খোলা থাকবে বলে জানান তিনি।